Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
বছরে একবার আমাদের প্রিয় মানুষটির অথবা বেস্ট ফ্রেন্ডের জন্মদিন আসে, তো আমরা কি করি? রাত বারোটার পরে ফোনটি নিয়ে এস এম এস করি অথবা তাকে কল দিয়ে উইশ করি। কিন্তু কেমন হয় এই উইশটি যদি আমরা মেসেঞ্জারে অথবা আমাদের ফেসবুকে তার কিছু ফটো দিয়ে অসাধারণ ভিডিও ক্রিয়েট করে এবং তাকে উইশ করা হয়? ওয়েল, আজকে আপনাদের সাথে শেয়ার করবো আপনার প্রিয় মানুষটির জন্য কিছু ফটো দিয়ে বার্থডে উইশ ভিডিও কি করে ক্রিয়েট করবেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আসছি Alif, আপনারা দেখছেন Tech Student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ফিরে আসি ইন্ট্রোটির পরে। Welcome back. তো আমাদের এই বার্থডে উইশ ভিডিও তৈরি করার জন্য প্রয়োজন হবে kinemaster নামের অ্যাপ্লিকেশন। kinemaster প্রো ভার্সনটির লিঙ্ক আমি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা kinemaster প্রো ভার্সনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
Welcome back, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। বার্থডে উইশ ভিডিও এডিট করার আগে আমরা আমাদের একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি এখানে একটি ওয়েবসাইট ব্যবহার করব। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে রাখবো। আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি আপনারা রিমুভ করে নিতে পারবেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে রিমুভ ডট বিজি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটিতে আমরা চলে এসেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামের একটি অপশন, এখানে আমরা ক্লিক করব এবং আমরা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব সেই ফটোতে ক্লিক করে এখানে ডানে ক্লিক করব। আপনারা দেখতে পারবেন পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ইজিলি ডাউনলোডে ক্লিক করব। আমাদের ফটোটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা এই ওয়েবসাইটটি থেকে বাইরে চলে আসব এবং আমাদের ফোনে kinemaster অ্যাপসটি ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের kinemaster অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা চলে যাব এই প্লাস আইকনে এবং এখান থেকে নাইন পয়েন্ট সিক্সটি এই ফ্রেমটি আমরা সিলেক্ট করে নিব। এখন এখান থেকে আমরা চলে যাব মিডিয়াতে। মিডিয়া থেকে আমরা যে ফটোতে আমরা কাজ করব, যে ফটোগুলো দিয়ে বার্থডে উইশ ভিডিও আমরা তৈরি করব, সেই ফটোগুলো এখানে আমরা ইনপুট করে নিব।
এবং টিক চিহ্নে ক্লিক করব। এখন আমরা চলে আসব ভিডিওর একদম প্রথমে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোগুলো ফ্রেমের সাথে অ্যাডজাস্ট হয় নাই, সেই জন্য আমরা ফটোর উপরে ক্লিক করব এবং এখানে চলে যাব। এখান থেকে আমরা এই অপশনটিতে আমরা ক্লিক করব এবং আমাদের হাতের দুই আঙ্গুলের সাহায্যে আমাদের ফটোটি টেনে স্ক্রিন অনুযায়ী বড় করে দেব। এটা কিন্তু আপনারা মাউস দিয়ে করতে পারবেন না, এটি আপনাদের করতে হলে আপনাদের দুই হাত দিয়ে করতে হবে। এবং আমরা আমাদের প্রতিটি ফটোটি ফ্রেম অনুযায়ী অ্যাডজাস্ট করে নিব এইভাবে হাতের সাহায্যে। আমাদের প্রতিটি ফটো ফ্রেম অনুযায়ী অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন আমরা প্রথমে চলে আসব এবং এখান থেকে আমরা ফটোর উপরে ক্লিক করব এবং একটু নিচে চলে আসব এখানে, এবং এখানে দেখতে পাবেন ভিগনিটি নামের একটি অপশন পেয়ে যাবেন, এটি আমরা অন করে দেব। এইভাবে আমাদের প্রতিটি ফটোর এই ভিগনিটি অপশনটি আমরা অন করে দেব। আমাদের প্রতিটি ফটোর ভিগনিটি অপশন অন করা হয়ে গেছে। এখন আমাদের ভিডিওতে ট্রানজিশন অ্যাড করব। ট্রানজিশন অ্যাড করার জন্য চলে যাব প্লাস আইকনে এবং এখানে একটি ট্রানজিশন ইফেক্ট আমরা ইউজ করব। এই ইফেক্টটি আপনাদের কাইনমাস্টারে থাকবে না, সেজন্য আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য ট্রানজিশন অপশনে আসার পরে একটু নিচে চলে আসবেন। এইভাবে নিচে আসার পরে দেখতে পাবেন এখানে গেট মোড নামের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এই ট্রানজিশন ইফেক্ট ডাউনলোড করার আগে কিন্তু অবশ্যই আপনাদের ফোনে এমবি থাকতে হবে বা ওয়াইফাই ফোনটি কানেক্ট থাকতে হবে, না হলে কিন্তু আপনাদের এই ট্রানজিশন ইফেক্ট আপনারা ডাউনলোড করতে পারবেন না। এবং এখান থেকে আমরা চলে যাব এই অ্যাকশন অপশনে। এখানে আসার পরে একটু আমরা নিচে চলে আসব। একটু নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন স্পিডি টার্ন নামের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনাদের ডাউনলোড লেখা থাকবে। এই ডাউনলোডে আপনারা ক্লিক করে আপনাদের ফোনে এটি ইনস্টল করে নেবেন। তো আমার এটি ডাউনলোড করা আছে সেজন্য এখানে ইনস্টল লেখা আছে, সেজন্য আমি এখন এখান থেকে কেটে দেব। তো এই স্পিডি টার্নে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা পাঁচ নাম্বার অপশন যেটি আছে এটি আমরা ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা স্পিডটি এক সেকেন্ড আমরা দিয়ে দেব, দিয়ে এখানে ক্লিক করব। এইভাবে আমাদের প্রতিটি ফটোতে ট্রানজিশন ইফেক্ট আমরা ইউজ করব। সেম প্রসেসে আমরা পাঁচ নাম্বারটি ইফেক্ট ইউজ করব এবং এক সেকেন্ড করে দিয়ে দিব। আমাদের প্রতিটি ফটোতে ট্রানজিশন ইফেক্ট ইউজ করা হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটি এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার জন্য চলে যাব এই অ্যারো আইকনে এবং এখানে আমরা টেন এইটটি পি দিয়ে এটি আমরা ফুল করে দিয়ে এক্সপোর্টে ক্লিক করব। আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে একটু সময় লাগবে। আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ব্যাক চলে আসব এবং আবার চলে যাব প্লাস আইকনে এবং এখান থেকে সিক্সটি পয়েন্ট নাইনে আমরা ক্লিক করব। এবার চলে যাব আমরা মিডিয়াতে। মিডিয়া থেকে চলে যাব ব্যাকগ্রাউন্ড অপশনে। ব্যাকগ্রাউন্ড থেকে আমরা একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব এবং এটি আমরা একটু বড় করে দিব। চলে যাব প্রথমে এবং চলে যাব লেয়ার অপশনে এবং চলে যাব মিডিয়াতে। মিডিয়া থেকে এখানে একটি আমি টেমপ্লেট ইউজ করব। এই টেমপ্লেটটির লিঙ্ক আমার ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে এই টেমপ্লেটটি আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের টেমপ্লেটটি আমি নিয়ে নিচ্ছি। এখন চলে যাব এই অপশনে এবং এখান থেকে আমরা এই টেমপ্লেটটি ফুল স্ক্রিন করে দেব এবং টিক চিহ্নে ক্লিক করব। এবার আমরা এই টেমপ্লেটে ক্লিক করব এবং একটু নিচে চলে আসবো আমরা কষ্ট করে।
নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন ব্লেন্ডিং নামের একটি অপশন পেয়ে যাবেন। এই ব্লেন্ডিংয়ে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা স্ক্রিন এই অপশনটি সিলেক্ট করে দিয়ে টিক চিহ্নে ক্লিক করবেন। আমরা একটু পিছিয়ে চলে আসব এবং এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটি আমাদের ভিডিও লেন অনুযায়ী আমরা অ্যাডজাস্ট করে দেব। এবার চলে যাব প্রথমে এবং চলে যাব আবার লেয়ার অপশনে এবং মিডিয়া। মিডিয়াতে আসার পরে আমরা যেই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম ভিডিওর প্রথমে, সেই ফটোটি আমরা এখানে ইনপুট করে নিব। এই ফটোটি একটু বড় করে নিব আমরা এবং আমাদের পছন্দ অনুযায়ী এক জায়গাতে অ্যাডজাস্ট করে নিব এবং টিক চিহ্নে ক্লিক করব। এবং এই ফটোর লেনটিও আমরা আমাদের ভিডিওর লেন অনুযায়ী অ্যাডজাস্ট করে লম্বা করে দেব এবং টিক চিহ্নে ক্লিক করব। আবার চলে যাব ভিডিওর প্রথমে এবং এই ফটোর লেনের উপরে আমরা ক্লিক করব। এখান থেকে একটু নিচে আমরা চলে আসব। এখান থেকে দেখতে পাবেন আলফা অপাসিটি নামের একটি অপশন, এখানে আমরা ক্লিক করব এবং এটির অপাসিটি আমরা কমিয়ে দিব এবং টিক চিহ্নে ক্লিক করব। আবার এই ফটো লেনের উপরে আমরা ক্লিক করব এবং একটু নিচে আবার চলে আসব এবং আমরা আবার চলে যাব ব্লেন্ডিংয়ে এবং ব্লেন্ডিং থেকে এখানে আমরা আবার স্ক্রিন সিলেক্ট করে দিব এবং টিক চিহ্নে ক্লিক করব। এবার আমরা আবারও চলে যাব লেয়ারে এবং মিডিয়া। মিডিয়াতে আসার পরে একটু আগে যে kinemaster থেকে আমরা ফটোর ভিডিওটি এক্সপোর্ট করে নিয়েছি সেই ভিডিওটি আমরা ইনপুট করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিডিওটি চলে এসেছে। এবার আমরা এই ভিডিওটি আমাদের এই ফ্রেম অনুযায়ী অ্যাডজাস্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রেমের চাইতে কিন্তু আমাদের ভিডিওটি একটু বেশি বড়, সেজন্য আমরা এখানে চলে যাব ক্রপিং এই অপশনে এবং এখান থেকে আমরা এই ভিডিওটি কেটে আমাদের ফ্রেম অনুযায়ী অ্যাডজাস্ট করে দেব এবং টিক চিহ্নে ক্লিক করব। এবার আমরা আমাদের এই টেমপ্লেটের অপশনে ক্লিক করব এবং চলে যাব এই থ্রি ডট আইকনে এবং থ্রি ডট থেকে আমরা এই অপশনটিতে ক্লিক করব। এবার টিক চিহ্নে ক্লিক করব। আমাদের ভিডিওটি কিন্তু প্রায় এডিট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য চলে যাব এই অডিও অপশনে। এই অডিও থেকে আপনারা গান অথবা আপনারা যেই মিউজিকটি অ্যাড করতে চান সেটি আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বার্থডের জন্য একটি মিউজিক রেখে দিয়েছি। এই মিউজিকের উপরে ক্লিক করব এবং এই প্লাস অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের মিউজিকটি চলে এসেছে। এখন এই টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং আমাদের এই মিউজিকটি যতটুকু দরকার ততটুকু আমরা কেটে নিব, সেজন্য মিউজিকের উপরে আমরা ক্লিক করব এবং আমাদের মন অনুযায়ী আমাদের যতটুকু দরকার ততটুকু মিউজিকটি কেটে আমাদের ভিডিওর সাথে আমরা সেট করে দিব। আমাদের Birthday Video Edit করা কিন্তু কমপ্লিট। এখন আমরা আমাদের ভিডিওটি এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার জন্য চলে যাব আবার এই অ্যারো আইকনে এবং এখান থেকে টেন এইটটি পি দিয়ে এক্সপোর্টে আমরা ক্লিক করব। আমাদের ভিডিওটি এখন সেভ হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Well, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও কিছু ফটো দিয়ে আপনার প্রিয় মানুষটির জন্য বার্থডে উইশ ভিডিও তৈরি করতে পারবেন। আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চাইলে ভিডিও নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কানেক্ট হতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে একদম ভুলবেন না এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।